হাফ ম্যারাথনে তোরণ ভাঙা নিয়ে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ, জানালেন কলকাতার পুলিশ কমিশনার Binit Goyal. ২১শে জানুয়ারি কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে ফিনিশিং পয়েন্টের কাছে তোরণ ভেঙে আহত হন পুলিশ কর্তা মুরলীধর শর্মা সহ কয়েকজন। পুলিশ সূত্রে খবর, এমআরআই রিপোর্টে দেখা যায় কয়েকজনের আঘাত গুরুতর। আজ কুইন্স ওয়েতে কলকাতা পুলিশের পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেন পুলিশ কমিশনার। ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে কলকাতা পুলিশের বিশেষ ব্যবস্থার কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি মিটিং মিছিলের জন্য শহরের নির্দিষ্ট জায়গার কথাও ভাবা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার Binit Goyal.
Thank you so much, sir. প্রথমে আমরা পাবো কিছু নিয়ম মানতে হয়, যে নিয়মগুলো মানলে।
চোখ রাখবো পরে খবরে। এবার উত্তর কলকাতায় বসেছে খাইবার পাসের আসর। রসনা তৃপ্তির আয়োজনে বাঙালি থেকে মোগলাই, চাইনিজ থেকে কন্টিনেন্টাল রয়েছে সবই। বাগবাজার সর্বজনীনের মাঠে রবিবার পর্যন্ত চলবে কলকাতার সেরা স্বাদের মেলা।
কেক, পেস্ট্রি, কাবাব, কবিরাজি, চাইনিজ, কন্টিনেন্টাল থেকে বাংলার পিঠে পুলি, কি নেই! জিভে জলানা হরেক স্বাদের সম্ভার নিয়ে এবার বাগবাজার সর্বজনীনের পুজোর মাঠে হাজির খাইবার পাস। দ্বিতীয় দিনেও সকাল থেকে খাদ্য রসিকদের ভিড়। কেউ খাচ্ছেন বিরিয়ানি, তো কেউ মজেছেন মুঘলাই স্বাদে।
ও চোরি না, আমি কি তোর আপন ছিলাম না।
এবার দক্ষিণ ছেড়ে উত্তরে বাগবাজার সর্বজনীনের মাঠে, আর দ্বিতীয় দিনে জমজমাট মেলা।
এই যে নতুন লোকেশনে এত সুন্দর ভিড় হয়েছে, আমরা প্রতিবার সাউথ ক্যালকাটা যেতাম, এবার নর্থ ক্যালকাটায় বাগবাজারে হচ্ছে খাইবার পাস। আজকে আমরা হান্টে বেরোবো কোথায় ভালো ফ্রাইজ, কোথায় ভালো কাটলেট আছে। বাট আগেও আমরা খুব এক্সটিক খাবার খাইবার পাসে খেয়েছি, যেমন স্কুইডস, ওয়েল ফিশ, অনেক কিছু খেয়েছি। তো এবার খুঁজে দেখবো যে কি কি ইন্টারেস্টিং আছে।
৯ পেরিয়ে এবার ১০ বছরে পড়ল খাইবার পাস, কিন্তু জনপ্রিয়তা একই রকম।
মাঠে এসে খুবই আনন্দ হচ্ছে। আমার তো সব কিছুই পছন্দ, কিন্তু আজকে আমার আর ওর মধ্যে একটা উত্তর আর দক্ষিণের লড়াই চলবে। কারণ আমরা প্রায় আস্তে আস্তেই ভাবছিলাম যে আমাদের দক্ষিণ থেকে এখন উত্তরে চলে এসছে, হয়তো খাদ্য নির্বাচনেও সেটা হবে।
হরেক স্বাদে গন্ধে মজে থাকার সুযোগ মিলবে রবিবার পর্যন্ত। পেট পুজোর মাহেন্দ্রক্ষণ রোজ দুপুর ১টা থেকে রাত ৯:৩০। সঞ্চয়ন মিত্রর রিপোর্ট, ABP Ananda, Kolkata.